ধন্যবাদ শাহজাহানদাকে, আমাদের এখানে উপস্থিত আছেন আজকে মঞ্চে চাঁদের হাট, আমাদের সবার প্রিয়, আপনাদের সবার প্রিয় বিধায়ক শওকত দা, শওকত মোল্লা আছে। আমাদের এমপি ম্যাডামরা দুজন ছিলেন, একজন চলে গেলেন, আমাদের সায়নী ঘোষ যাদবপুর লোকসভা কেন্দ্রের এমপি সম্মানীয়, এবং প্রতিমাদি আছেন জয়নগর লোকসভা কেন্দ্রের সম্মানীয় সাংসদ, আমাদের সোনারপুর উত্তর বিধানসভার সম্মানীয় বিধায়ক ফিরদৌসি বেগম থেকে শুরু করে আমাদের সোনারপুর ব্লকের সভাপতি বলাই বাড়ি, আমাদের সোনারপুর থানা এবং K L C, I think K L C Chandaneswar, তিনটে থানার আইসিরা আছেন। আমাদের এই সব জায়গার আশেপাশে, এটা দুটো বিধানসভা বর্ডারে হয় এই রাস উৎসব, তো সব জায়গায় সব পঞ্চায়েতের প্রধানরা আছে, আমাদের উপপ্রধান আরো মেম্বাররা আছে সমিতির, সবাই একসঙ্গে আজকে মঞ্চে একসাথে একত্রিত হয়েছে। এবং আপনারা সবাই এই অঞ্চলের সমস্ত মানুষ, সবাইকে আমার শুভেচ্ছা, রাস পূর্ণিমার ভালোবাসা, বড়দের আমার প্রণাম। এবং প্রত্যেক বছর এখানে খুব সুন্দর করে এই প্রোগ্রাম হয়। আর আমার বিধানসভাটা খুব সুন্দর একটা জায়গায়, অনেকগুলো বিধানসভা আশপাশে, মাঝখানে আমি আছি, সবাই আমাকে প্রোটেক্ট করে রেখেছে চারপাশ থেকে। তার মধ্যে শওকতদার দুটো বিধানসভা, ভাঙড় এবং ক্যানিং পূর্ব। তো খুব ভালো লাগছে এখানে এসে, এটুকুই বলবো, সবাই এইভাবে ভালো থাকবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায়, আপনাদের সমর্থনে আজকে আমরা এতজন জনপ্রতিনিধি, বিশেষ করে মহিলা, এখানে নারী শক্তি আরো একবার প্রমাণিত হয় যে এত মহিলা সাংসদ, বিধায়ক, প্রধান, উপপ্রধান, সমিতির মেম্বার, এত মহিলারা একসঙ্গে মঞ্চে প্রতিনিধিত্ব করার সুযোগ পাচ্ছি আপনাদের জন্য। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ সেটা যেন আমাদের সঙ্গে থাকে। আমারও আটটায় আরেকটা প্রোগ্রাম আছে, চলে যেতে হবে। সবার পারমিশন নিয়ে মঞ্চে অনেক আমার সিনিয়র সাংসদ বিধায়করা আছে, তাদের পারমিশন নিয়ে আমি আপনাদের পারমিশন নিয়ে বিদায় নিচ্ছি। প্রত্যেক বছর এই উৎসব এরকম ভালোভাবে হোক, আমার শুভকামনা থাকবে। আর আমাকে আমন্ত্রণ জানালে নিশ্চয়ই আসবো। আরও একবার রাস কমিটির প্রত্যেক সদস্যকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। ধন্যবাদ।
লাভলিদি, তোমাকে তো ছাড়ছি না, একটু গান শুনবো, কিন্তু তার আগে তুমি যে কথাটা বললে এত নারী শক্তি, একবার বলি আমরা সবাই মিলে একসঙ্গে, বাংলার মেয়েরা বিশ্বাস করে আমরা নারী, আমরাই পারি।
আমরাই পারি, মেয়েরা সব পারে চাইলে।
এই মুহূর্তে তোমার গানে গানে
আর মেয়ে হিসেবে আমি সত্যি গর্বিত, কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সুযোগ দিয়েছেন এতগুলো মহিলাকে প্রতিনিধিত্ব করার। এটাই আমাদের কাছে সব থেকে বড় গর্বের। আমি গান গাইতে পারি না, এ আমাকে ফাঁসিয়ে দিল একদম, আমি অভিনয় করে এসেছি, তবু দু লাইন আপনাদের সবার জন্য চেষ্টা করছি।
ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। ওগো ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। ধন্যবাদ।